আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভুনা। এখানে আমি মিডিয়াম সাইজের ষাটটি চিংড়ি মাছ নিয়েছি। এবার এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার মাছগুলোকে একটু মেখে নিচ্ছি।
মাছগুলো মাখা হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিচ্ছি।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এই তেলটার মধ্যে আমি মাছ ভুনাটা করব। দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে কষিয়ে নিব। কিছুক্ষণ পরপর মাছগুলোকে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। মাছগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি একটি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এবার নেড়েচেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এবার ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ পর উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে চিংড়ি মাছ ভুনা।